জগন্নাথ দেব তার প্রিয় ভক্তকে সোনার থালায় ভোগ খাইয়েছিলেন। কটকের এক গ্রামে থাকতেন জগন্নাথ দেবের সেই প্রিয় ভক্ত মহান্তি। তিনি ভগবানকে ভোগ না দিয়ে কখনো খেতেন না। একসময় দুর্ভিক্ষে অনাহারে ক্লান্ত হয়ে তিনি পুরীতে এলেন এবং রাতে তিনি ভীষণ ক্ষুধায় কাতর হয়ে বাইরে মন্দিরের সামনে বসে রইলেন। তখনই এক বয়স্ক ব্যক্তি সোনার থালায় ভোগ এনে দিলেন। ক্ষুধার্ত মহান্তি ভগবানের নাম করে সেই ভোগ খেয়ে নিলেন, কিন্তু থালাটি নিজের কাছে রেখে ঘুমিয়ে পড়েন। আর পরদিন সকালে পুরীর মন্দিরে তোড়পাড় শুরু হয়ে গেল। ভগবানের ভোগ দেওয়া সোনার থালা খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজার আদেশে সৈন্যরা খুঁজতে খুঁজতে মহান্তির কাছে সেই থালা পেল, আর সবাই ভাবল মহান্তি চোর। তাই রাজা মহান্তিকে বন্দী করলেন। আর সেই রাতেই পুরীর রাজাকে ভগবান স্বপ্নে দর্শন দিলেন আর স্পষ্টভাবে জানালেন, মহান্তি নির্দোষ, আমি নিজেই তাকে সোনার থালায় ভোগ খাইয়েছি। ও আমার প্রিয় ভক্ত। আমার এখানে এসে যদি কোনো ভক্ত অভুক্ত থাকে তা আমি সহ্য করতে পারি না। তাই ভগবান জগন্নাথের আদেশে পরদিন রাজা মহান্তিকে মুক্তি দিলেন।
আর সেই দিন থেকেই ভগবান জগন্নাথের আদেশে আজও পর্যন্ত পুরীতে কোনো ভক্তরা অভুক্ত থাকে না। জয় জগন্নাথের জয়। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখতে ভুলবেন না, জয় জগন্নাথের জয়। নমস্কার।